এই মাসের মধ্যে মুসলমানদের জন্য অনেক করণীয়, অনেক বর্জনীয় কিছু বিষয় রয়েছে। অনেক সময় দেখা যায় যে আমরা এই মাসটাকে, বিশেষ করে শিয়া সম্প্রদায় যারা রয়েছে, এই মাসটাতে বিভিন্নভাবে আমরা অনইসলামিক, ইসলাম যেগুলোকে সমর্থন করে না, এই সমস্ত কাজ আমরা করে থাকি। অনেক সময় দেখা যায় যে আমরা তাজিয়া মিছিল বের করে থাকি মুহররমের দশ তারিখ, শোক মিছিল বের করে থাকি, এই দিন আমরা বিভিন্ন কুসংস্কারমূলক কাজ করে থাকি। অনেক সময় দেখা যায় যে অনেকে নিজের শরীরকে রক্তাক্ত করে, যেহেতু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দিনে শহীদ হয়েছিলেন, ওনার রক্ত ঝরেছিল সেই কারবালার প্রান্তরে, সেই ব্যথায় ব্যথিত হয়ে অনেক মুসলমানেরা বা বিশেষ করে শিয়া সম্প্রদায়রা দেখা যায় যে তারা তাদের শরীর থেকে রক্ত ঝরায়। কিন্তু ইসলামের এই সমস্ত কোনো কিছু জায়গা নেই, এগুলো হলো সম্পূর্ণ কুসংস্কার। তবে হ্যাঁ, এই মাসের মধ্যে করণীয় রয়েছে। এই মাসের মধ্যে বেশি বেশি যে করণীয় সেটা হলো এই মাসটার মধ্যে বেশি বেশি রোজা পালন করা। এই মাসের প্রত্যেকটা দিনের মধ্যে বেশি বেশি রোজা পালন করা। কারণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন যে ইহুদিরা তো এই মাসের মধ্যে দশ তারিখে তারা রোজা পালন করে। তখন সাহাবায়ে কেরাম বললেন যে আমরা কি করব? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে তোমরাও আগামী বছর থেকে যদি আমি হায়াত পাই, তোমরাও আগামী বছর থেকে মুহররমের দশ তারিখে রোজা রাখবে। তখন সাহাবায়ে কেরাম বলল যে তাহলে তো ইহুদিদের সাথে আমাদের কাজ মিলে গেল। তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে আগামী বছর যদি আমি হায়াত পাই, যদি আমি বেঁচে থাকি, তাহলে এই দশ তারিখের সাথে নবম তারিখেও আমি একটি রোজা রাখবো, যেন ইহুদিদের মুখালাফত হয়, যেন ইহুদিদের বিরোধিতা হয়। ইহুদিরা যেহেতু মুসা আলাইহিস সালামের সেই অনুসরণে আল্লাহ পাকের শুকরিয়া আদায় স্বরূপ তারা দশ তারিখে রাখে, আমরা মুসলমান হিসেবে তাদের সাথে যেন মিলে না যায়, এই জন্য আমরা মুহররমের নয় তারিখেও একটা রোজা রাখবো এবং মুহররমের দশ তারিখেও একটা রোজা রাখবো। যদি সম্ভব না হয় মুহররমের দশ তারিখে একটা রোজা এবং মুহররমের এগারো তারিখ, অর্থাৎ আমরা রাখবো দুইটা রোজা, যেন ইহুদিদের সাথে একটা সম্পূর্ণ বিরোধিতা পূর্ণ হয়ে যায়। এই জন্য মোহতারাম হাজরিন, এই মুহররম মাসে বা এই আশুরার মধ্যে সবচেয়ে আমাদের জন্য যে একটা করণীয় সেটা হলো এই মাসটাতে আমরা বেশি বেশি পরিমাণে রোজা রাখবো। আরেকটা করণীয় হলো এই মাসে বেশি বেশি তওবা এবং ইস্তিগফার পালন করবো। কারণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন যে ব্যক্তি মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। নবীজি বলেন যারা সর্বদা ইস্তিগফারের সাথে তওবার সাথে লেগে থাকবে, কোনো গুনাহ হয়ে যাওয়ার সাথে সাথে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ইস্তিগফার করবে, নবীজি বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার যত রকমের পেরেশানি রয়েছে সমস্ত পেরেশানি দূর করে দিবেন। সুবহানাল্লাহ। এবং তার সমস্ত প্রকার সমস্যাগুলোকে আল্লাহ তার সমাধান করে দিবেন। ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং তার রিজিকের ব্যবস্থা এমন জায়গা থেকে করবে যে সে কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ। কারণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনে কোনো গুনাহ ছিল না, তারপর নবীজি বলেন যে আমি প্রতিদিন সত্তর থেকে একশো বার পর্যন্ত আল্লাহ পাকের কাছে ইস্তিগফার করি। আর আমার আপনার জীবনে তো গুনাহের অভাব নেই। এই জন্য পেয়ারা হাজরিন, এই মাসটাতে বেশি বেশি আমাদের জন্য যে একটা করণীয় সেটা হলো আমরা বেশি বেশি ইস্তিগফার করব। ইস্তিগফার করলে কি ফায়দা? যদি কারো আমলনামায় কোনো গুনাহ না থাকে তাহলে আল্লাহ তাআলা তার মর্যাদাকে অনেক উপরে উঠিয়ে নেয়, তার মর্যাদাকে বুলন্দ করে দেন। আর যার আমলনামায় গুনাহ রয়েছে আল্লাহ তাআলাকে গুনাহগুলাকে নেকিতে পরিপূর্ণ করে দেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা এই মাসটাতে বেশি বেশি ইস্তিগফার করব, রোজা তো অবশ্যই রাখবো এবং বেশি বেশি ইস্তিগফার করবো। আরেকটা হলো এই মাসের নবম এবং দশম তারিখে রোজা রাখবো, এটা হলো আমাদের জন্য বিশেষ বিশেষ করণীয়। আর যে বর্জনীয় কাজগুলো বললাম, এই মাসে শোক মিছিল বের করা, হাই হুসান হাই হাসান এই সমস্ত বলা, তাজিয়া মিছিল বের করা, নিজের শরীরকে রক্তাক্ত করা, এই আশুরার দিনে মসজিদগুলোকে বিভিন্নভাবে লাইটিং করা, বিভিন্ন খাবার দাবারের আয়োজন করা এবং ওই রাতে বেশি বেশি পরিমাণ গোসল করা, এরপরে বিভিন্ন রকম আমরা যে কুসংস্কারগুলো করে থাকি, বিশেষ করে বাচ্চাদেরকে এই রাত্রে খালি পায়ে হাঁটানো, এরকম বিভিন্ন কুসংস্কার আমাদের সমাজের মধ্যে রয়েছে। এই সম্পূর্ণ ইসলাম বহির্ভূত, এগুলো ইসলামের মধ্যে কোনো জায়গা নেই। এই সমস্ত কাজ থেকে আমরা অবশ্যই বিরত থাকবো। আমরা যারা এখানে আছি এই আমলগুলো অবশ্যই আমরা করব এবং বাড়িতে আমাদের যাদের মা বোন রয়েছে, বাচ্চা কাচ্চা রয়েছে, আমাদের পরিবারকে আমাদের দায়িত্ব। কারণ নবীজি বলেছেন কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, যে তোমরা প্রত্যেক ব্যক্তি হলো দায়িত্বশীল, আর মৃত্যুর পরে তোমাদের প্রত্যেকেরই সেই দায়িত্বশীলতা সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। যে যে পরিবারের কর্তা সেই পরিবারের মধ্যে এই সমস্ত বিষয়গুলো জানিয়ে দেওয়া যে মুহররম মাস আসতেছে, মুহররম মাস শুরু হয়ে গিয়েছে, এই মুহররমের আশুরার দশ তারিখে রোজার অনেক ফজিলত, এই মুহররমের দশ তারিখে রোজা রাখা এবং এই সমস্ত এই সমস্ত কাজ থেকে বিরত থাকা, এই সমস্ত কিছু আমরা নিজেরা আমল করব এবং নিজেদের পরিবারের যে সদস্যরা রয়েছে তাদেরকে আমল করার জন্য তাগিদ দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে যে কথাগুলো বললাম এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করে এবং এই সমস্ত বিষয় থেকে আমাদের যেন শিক্ষা নিতে পারি, শিক্ষা নিয়ে যেন আমরা সেই অদূর ভবিষ্যতে নিজেদের হায়াতকে বরকতপূর্ণ করতে পারি। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন। যারা সুন্নাত করে চার টাকা সুন্নাত করে নিন।